ওয়াও, একদম ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা কালারের সাথে Vivo V sixty five G বাংলাদেশে লঞ্চ করে ফেলেছে।
অস্থির অস্থির একটা প্রোডাক্ট ভাই।
বেরি পার্পেল কালারটা কিন্তু অনেক বেশি লুকলেটিভ এবং আকর্ষণীয় দেখা যাচ্ছে, বাট এটার আরো দুইটা কালার আছে, ওই দুইটা কালার দেখলেও কিন্তু আপনি কোনো দিক থেকে ফালাইতে পারবেন না। যেটা হচ্ছে ডেজার্ট গোল্ড, ডেজার্ট গোল্ড যেটা আপনার একদম প্রিমিয়াম, অন্য অন্য ব্র্যান্ডে আপনারা দেখেছেন, ভিভো নিয়ে আসছে ভি সিক্সটি ফাইভ জির সাথে ডেজার্ট গোল্ড কালার।
ওরে ভাই, এটা তো আমার কাছে আরো বেশি ভালো লাগতেছে ভাই।
এই ফোনটা কিন্তু আপনি সুপার লেভেলের ওয়াটারপ্রুফ পাবেন। এই যে পানির মধ্যে আপনি এই ফোনটা তিরিশ মিনিট পর্যন্ত কিন্তু রেখে দিতে পারবেন এভাবে ডুবাইয়া চুবাইয়া। এই ফোনটা দিয়ে আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফিও করতে পারবেন, কারণ
এই ফোনটা কিনলে একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত থাকবে,
পাঁচ হাজার টাকা দামের একটা স্মার্ট ওয়াচ ভিভো কোম্পানি থেকে রিরোর যে স্মার্ট ওয়াচ আছে এটা পাবেন। লটারির মাধ্যমে আপনি আরেকটা গিফট পাবেন, সেটা হচ্ছে তাহসানের সাথে আপনি একটা ডিনারের পার্টি পাবেন। আর যারা ফার্স্ট উইকের মধ্যে পারচেস করবেন এই কিউট একটা গিফট বক্স কিন্তু পেয়ে যাবেন। এরপরে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে কি কি পাবেন ভাইয়া? পেয়ে যাবেন এই যে প্রিমিয়াম কোয়ালিটির একটা স্পিকার, ব্লুটুথ স্পিকার, একটা হোম থিয়েটার নিশ্চিত, এটা আপনার পুরো একটা রুম কাঁপানোর জন্য যথেষ্ট থাকবে।
নিশ্চিত থাকবে, নিশ্চিত থাকবে। আর কি দেবেন?
এই হোম থিয়েটারের পরে পাবেন একটা নোকিয়ার বাটন ফোন, একটা একশো ছয় অথবা একশো পাঁচ, একদম নিশ্চিত।
এটাও নিশ্চিত, দুটোর যে কোনো একটা। হ্যাঁ,
এরপরে পাবেন এই যে AirPods second generation, AirPods second জেনারেশনটাও পাবেন নিশ্চিত।
এই এয়ারপডস, হ্যাঁ, এগুলো সব নিশ্চিত থাকবে।
এরপরে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে আরেকটা স্মার্ট ওয়াচ পাবেন। এরপরে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে আলট্রাপডস প্রোর আরেকটা এয়ারপডস পাবেন। এরপরে আরেকটা লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড পাবেন, আরেকটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন পাবেন। তাহলে আপনি অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে কিন্তু এটার সাথে সাত সাতটা গিফট পাচ্ছেন।
ভাই অনেকেই যদি চিন্তা করে ভাই আমার তো আসলে এতগুলো গিফট লাগবে না, আমাকে কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করে দেন।
তাদের জন্য এটার সাথে চার হাজার দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি ভিভোর new flagship device V sixty five G নিয়ে। আজকের পুরো ভিডিও জুড়ে থাকবো আমি মানিক মাহমুদ অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে। আজকে শুধুমাত্র আমরা Vivo V sixty five G এই নতুন ফ্ল্যাগশিপ কিলারটাকে আমরা আনবক্সিং করে আপনাদেরকে এটার টোটাল কনফিগারেশনটা জানাবো, এটার প্রাইস জানাবো, এটার সাথে কি কি গিফট থাকবে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে এগুলো দেখাবো, কত টাকা ডিসকাউন্ট পাবেন ভিভো ভি সিক্সটি ফাইভ জির সাথে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে জানতে পারবেন। টোটাল ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করব, তাহলে আপনি জানতে পারবেন ইন ডিটেলস অফার এই ফোনটা সম্পর্কে। তো ভিউয়ার্স, আমরা কথা বাড়াবো না, আমরা আনবক্সিং করব Vivo V sixty five G. তার আগে আমাদের আমি আপনাদেরকে জানিয়ে দেবো আমাদের শপের ঠিকানাটা। আমাদের শপের নামটা হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড, আর এটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city market, basement two, দোকান নাম্বার টু, বসুন্ধরা মার্কেটে আইসা আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল দিলেও আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, না চিনলে সমস্যা নাই। ওকে ভিউয়ার্স, আমরা এখন Vivo V sixty five G এই ডিভাইসটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। আমাদের এই ডিভাইসটা কিন্তু টোটাল তিন তিনটা কালারে আসতেছে, বাট আমি আপনাদেরকে এটার সবচাইতে ড্যাশিং যেই কালারটা বেরি পার্পেল, এই কালারটা আপনাদেরকে আমি আনবক্সিং করে দেখাবো।
হুম, বেরি পার্পল, ওয়াও, দেখি
হ্যাঁ ওকে, বক্সটা কাটার পরে আমরা প্রোডাক্টটা পেয়ে যাচ্ছি। প্রথমে প্রোডাক্টটা একটু পাশে রেখে দেই, দেখি বক্সের মধ্যে আর কি আছে। একটা আইএমইআই স্টিকার আছে, দেন পাচ্ছি আমরা এটার সাথে একটা সিলিকনের কাভার, আর কাভারটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা কাভার, বেরি পার্পেলের সাথে বেরি পার্পেল কালার কাভার পাবেন।
প্রিমিয়াম কোয়ালিটি
অর্থাৎ তিনটা কালার, একটা হচ্ছে ডেজার্ট গোল্ড, আর একটা হচ্ছে মিস্ট গ্রে, আর একটা হচ্ছে বেরি পার্পেল। তিনোটার সাথে আপনি ফোনের যে কালার, কাভারটাও সেম কালারটাই পেয়ে যাবেন।
ওকে,
ওকে, তারপরে বক্সের মধ্যে পাওয়া যাচ্ছে আমাদের নব্বই ওয়াটের একটা ভিভো ফ্ল্যাশ চার্জার, যেটা সুপার চার্জার। এই রেঞ্জের মধ্যে আদার্স কোনো ব্র্যান্ড এত বেশি ওয়াটের চার্জার আপনাকে এই রেঞ্জের মধ্যে দিচ্ছে না। দেন আমরা চার্জারের পরে পাচ্ছি এটার সাথে একটা টাইপ সি কেবল, আর টাইপ সি কেবলটাও যে অনেক বেশি কোয়ালিটিফুল এটা দেখেই বোঝা যাচ্ছে, যেটা চার পাঁচ জনে মিলে টানাটানি করলেও ইনশাল্লাহ ছিঁড়তে পারবো না। এরপরে একটা সিম ইজেক্টর বক্সের মধ্যে থাকছে, যেটা বরাবরই থেকে থাকে সবসময়। তো ভিউয়ার্স, আমরা এখন দেখাবো আমাদের মূল আকর্ষণ Vivo V sixty five G.
Wow, দেখেন অস্থির অস্থির একটা প্রোডাক্ট ভাই।
Wow, একদম ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা কালারের সাথে Vivo V sixty five G বাংলাদেশে লঞ্চ করে ফেলেছে। বেরি পার্পেল কালারটা কিন্তু অনেক বেশি লুকলেটিভ এবং আকর্ষণীয় দেখা যাচ্ছে, বাট এটার আরো দুইটা কালার আছে, ওই দুইটা কালার দেখলেও কিন্তু আপনি কোনো দিক থেকে ফালাইতে পারবেন না। যেটা হচ্ছে ডেজার্ট গোল্ড, ডেজার্ট গোল্ড যেটা আপনার একদম প্রিমিয়াম, অন্য অন্য ব্র্যান্ডে আপনারা দেখেছেন ভিভো নিয়ে আসছে ভি সিক্সটি ফাইভ জির সাথে ডেজার্ট গোল্ড কালার, আর এটা হচ্ছে mist grey, mist grey.
ওরে ভাই, এটা তো আমার কাছে আরো বেশি ভালো লাগতেছে ভাই। okay,
অর্থাৎ Vivo V sixty five G কিন্তু আপনারা বাংলাদেশ মার্কেটে এই প্রথম ভি সিরিজের মধ্যে তিন তিনটা কালার পাচ্ছেন, তিন তিনটা কালার কিন্তু ভিভো নিয়ে আসছে Vivo V sixty five G এই ডিভাইসটার মধ্যে। একটা হচ্ছে ডেজার্ট গোল্ড, আর একটা হচ্ছে মিস্ট গ্রে, আর একটা হচ্ছে বেরি পার্পেল। তিনটা কালারই কিন্তু অসাধারণ সুন্দর। আপনার যেই কালারটা পছন্দ হয় অবশ্যই ভিডিওর কমেন্টে কিন্তু আমাদেরকে জানায় দিবেন ভিউয়ার্স, তাহলে আমরা ওইটার স্টকটা বেশি উঠাবো আপনার যেই কালারটা বেশি পছন্দ হয়। যাই হোক, এই ডিভাইসটা কিন্তু বাংলাদেশ মার্কেটে আপনি পেয়ে যাচ্ছেন ফোর ডি কার্ভ ডিসপ্লে, যেটা চারিদিক থেকেই আপনার ডিসপ্লেটা সম্পূর্ণ কার্ভ থাকবে। ফোর ডি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, যেটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, একশো বিশ হার্টসের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন এবং পিক ব্রাইটনেস হিসেবে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ পিক ব্রাইটনেস দিচ্ছে ভিভো ভি সিক্সটি ফাইভ জির মধ্যে। পাঁচ হাজার নিটসের পিক ব্রাইটনেস পাচ্ছেন আপনি ভিভো ভি সিক্সটি ফাইভ জির এই ডিসপ্লেটার মধ্যে, যেটা এই রেঞ্জের কোনো ফোনের মধ্যে আপনাকে পাঁচ হাজার নিটসের পিক ব্রাইটনেস দিচ্ছে না। অর্থাৎ ডিসপ্লেটা আপনারা সুপার ডুপার একটা ডিসপ্লে পাচ্ছেন। আর ক্যামেরা সম্পর্কে কি বলবো ভাইয়া, ভিভো ভি সিরিজ মানে যে ক্যামেরা কিলার, এটা অলরেডি আমাদের ভি সিরিজের ইউজার যারা তারা জানেন। এই ফোনটাতে কিন্তু এখানে দেখা লেখা আছে দেখেন জাইজ, আর জাইজের লেন্স মানে যে সুপার ডুপার কোয়ালিটিফুল ক্যামেরা আপনি পাবেন, এটা অলরেডি আপনারা জানেন।
জাইজ হ্যাঁ,
বাংলাদেশের মধ্যে জাইজ লেন্সের camera Vivo V sixty five জির মধ্যে কিন্তু এই রেঞ্জের মধ্যে একমাত্র ইউজ করা আছে। জাইজ হচ্ছে আপনার লেন্স ব্র্যান্ডের মধ্যে খুবই খুবই বিখ্যাত একটা ব্র্যান্ড। এই ফোনটাতে আপনারা ব্যাক সাইডে কিন্তু তিন তিনটা ক্যামেরা পাচ্ছেন। একটা পাচ্ছেন ফিফটি মেগাপিক্সেলের জাইস মেইন ক্যামেরা, আরেকটা পাচ্ছেন ফিফটি মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স, যেটা হচ্ছে আপনি হান্ড্রেড এক্স এর জুম সহকারে পাচ্ছেন। ফিফটি মেগাপিক্সেলের টেলিফোটো লেন্সটা কিন্তু আপনি এই প্রথম ভিভোর ভি সিক্সটি ফাইভ জির মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং আরেকটা লেন্সও আপনি পিছনে পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা। আর এখানে যে ফিফটি মেগাপিক্সেলের দুইটা ক্যামেরা ইউজ করা আছে, দুইটাই কিন্তু সনি লেন্স ইউজ করা আছে। ফিফটি মেগাপিক্সেলের মেইন যেই ক্যামেরাটা ইউজ করা আছে এটা হচ্ছে সনি আইএমএক্স এর সেভেন ফাইভ টু, এবং আরেকটা হচ্ছে যেটা টেলিফোটো লেন্স, সেটা হচ্ছে সনি আইএমএক্স এর এইট এইট টু। এই বাজেটের মধ্যে আপনাকে কিন্তু তিন তিনটা ক্যামেরাই ইউজ করা আছে সনি লেন্সের। এবং সেলফিতে যেই ক্যামেরাটা ইউজ করা রয়েছে এটাও কিন্তু ফিফটি মেগাপিক্সেলের আর জাইজের ক্যামেরাটাই আপনারা পেয়ে যাচ্ছেন। এই ফোনটা প্রফেশনাল ক্যামেরার জন্য বেস্ট একটা ডিভাইস হিসেবে চলতে পারে। মার্কেটের মধ্যে আপনি এটাতে যতগুলো এই বাজেটের ফোন আছে কম্পেয়ার করলে ক্যামেরার জন্য বেস্ট পাবেন, কারণ জাইজের এবং সনির কম্বিনেশনে আপনি এই ফোনটার মধ্যে ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এবং এটার প্রসেসর সম্পর্কে যদি বলি, কোয়ালকম স্ন্যাপড্রাগনের seven gen four five G প্রসেসরটা কিন্তু এটাতে ইউজ করা আছে, যেটা মাত্র ফোর ন্যানোমিটারের প্রসেসর। কোয়ালকম স্ন্যাপড্রাগনের সেভেন জেন ফোর এই প্রথম কিন্তু ভিভো ভি সিক্সটি ফাইভ জির মধ্যে ইউজ করা রয়েছে। এবং ব্যাটারি হিসেবে যদি বলি, এটাতে সুপার পাওয়ার একটা ব্যাটারি ইউজ করা আছে, ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন আপনারা, যেটা ফ্ল্যাগশিপ ডিভাইসের মধ্যে সর্বোচ্চ ব্যাটারি। এই বাজেটের মধ্যে বাংলাদেশ মার্কেটে কোনো ব্র্যান্ডে আপনি ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি পাবেন না। এবং এটাতে কিন্তু চার্জার ওয়াট হিসেবেও নব্বই ওয়াটের একটা চার্জার ইউজ করা আছে। এই ডিভাইসটা কিন্তু বাংলাদেশের মধ্যে একমাত্র ফোন যেটা আপনাকে এত বেশি হাইয়েস্ট চার্জার দেওয়া রয়েছে, নব্বই ওয়াটের চার্জার উইথ ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি। এই ডিভাইসটার কনফিগারেশন সম্পর্কে ডিটেলস বলতে গেলে ভাই অনেক সময় লেগে যাবে। আজকের ভিডিওটা মূল আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সংক্ষেপে আনবক্সিং করে ফোনটা দেখানো, সংক্ষেপে কনফিগারেশনটা কিছু জানিয়ে দেওয়া এবং এটার সাথে কত টাকা ডিসকাউন্ট পাবেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে, কি কি গিফট পাবেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে ইন ডিটেলস জানিয়ে দেওয়া। আমি আপনাদেরকে এটার সেটিংসে গিয়ে একটু অ্যাবাউট অপশন থেকে দেখায় দিই। এই দেখেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের সেভেন জেন ফোর যেই প্রসেসরটা আছে এটাতে ইউজ করা রয়েছে। র্যাম হিসেবে পাচ্ছেন বারো জিবি প্লাস বারো জিবি, চব্বিশ জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন, অ্যান্ড্রয়েডের ফিফটিন পাচ্ছেন। এবং এই ফোনটা অ্যান্ড্রয়েডের চারটা মেজর আপডেট আপনি পাবেন, অর্থাৎ অ্যান্ড্রয়েড উনিশ পর্যন্ত আপনি এটাতে পেয়ে যাবেন, অ্যান্ড্রয়েডের উনিশ পর্যন্ত এটাতে পাবেন। এবং সিকিউরিটি আপডেট পাবেন আপনি, ছয়টা সিকিউরিটি আপডেট এই ফোনটার মধ্যে পাবেন। এটাও কিন্তু I P sixty eight, I P sixty nine water এবং ডাস্ট প্রুফ রয়েছে, যেটা আপনি টানা তিরিশ মিনিট ইউজ করতে পারবেন পানির নিচে। আমরা এখন আপনাদেরকে লাইভ এই ফোনটা পানির নিচে ইউজ করে আপনাদেরকে একটু দেখাবো।
এই এই রেঞ্জের ফোনগুলো ওয়াটারপ্রুফ হয়ে থাকে, এটা স্বাভাবিক, বাট এই ফোনটা কিন্তু আপনি সুপার লেভেলের ওয়াটারপ্রুফ পাবেন। এই যে পানির মধ্যে আপনি এই ফোনটা তিরিশ মিনিট পর্যন্ত কিন্তু রেখে দিতে পারবেন এভাবে ডুবাইয়া চুবাইয়া। এই ফোনটা দিয়ে আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফিও করতে পারবেন, কারণ আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করার সকল অপশন কিন্তু এই ফোনটার মধ্যে দেওয়া রয়েছে। ওকে, পানি থেকে উঠানোর পরে আপনি এই ফোনটাতে যেভাবে পানিটা বের করবেন এই অপশনটাও কিন্তু এটার মধ্যে দেওয়া রয়েছে। যেমন আপনি এটাতে ক্যামেরা অপশনে যাওয়ার পরে মোর অপশনে যাওয়ার পরে এই যে আন্ডার ওয়াটার ফটোগ্রাফিতে যাবেন, এরপরে যদি আপনি এখান থেকে ব্যাক করেন, বের হয়ে যেতে চান, এখানে আপনি তিন সেকেন্ড প্রেস করে ধরে রাখার পরে আপনার এই যে ওয়াটার ইজেক্ট অপশনটা আসবে। এই যে দেখেন, আপনার কোনো জায়গায় কোনো পানি থেকে থাকলে অটোমেটিকলি বের করে দিবে। যাই হোক, Vivo V sixty five G সম্পর্কে আমি কনফিগারেশন আপনাদেরকে অত ডিটেলসে বলতে চাচ্ছি না, আপনারা এটা একটু নেট থেকে ঘাটাঘাটি করলে ইন ডিটেলস জেনে যাবেন। বাজেট রেঞ্জের মধ্যে বাংলাদেশের মধ্যে বেস্ট একটা ক্যামেরা ফোন, বেস্ট একটা ফ্ল্যাগশিপ ডিভাইস কিন্তু ভিভো ভি সিক্সটি আপনাদেরকে দিচ্ছে ভিভো কোম্পানির তরফ থেকে। এটার প্রাইস সম্পর্কে যদি আমি আপনাদেরকে বলি, এটা বাংলাদেশে বারো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি রোম অফিসিয়াল প্রাইস হিসেবে আসতেছে মাত্র চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস। চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি টেলিফোটো লেন্সের ক্যামেরা পাচ্ছেন, আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা পাচ্ছেন, ছয় হাজার পাঁচশো এমএইচ ব্যাটারি পাচ্ছেন, নব্বই ওয়াটের চার্জার পাচ্ছেন এবং I P sixty eight, I P sixty four water এবং ডাস্ট রেসিস্ট্যান্ট পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের সেভেন জেন ফোর প্রসেসর পাচ্ছেন। এআই যতগুলো প্রোগ্রাম, কতগুলো ফাংশন আছে, ইন সকল ডিটেলস আপনি এটার মধ্যে এআই যে কনফিগারেশন আছে এগুলো পেয়ে যাবেন। ওকে, যারা চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে ভিভো ভি সিক্সটি ফাইভ জিটা পারচেস করবেন, তারা এটার সাথে ভিভো কোম্পানি থেকে গিফট হিসেবে পেয়ে যাবেন যে ডাব্লু টেনের একটা স্মার্ট ওয়াচ, রিরো ব্র্যান্ডের,
এই ফোনটা কিনলে একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত থাকবে,
পাঁচ হাজার টাকা দামের একটা স্মার্ট ওয়াচ ভিভো কোম্পানি থেকে রিরোর যে স্মার্ট ওয়াচ আছে এটা পাবেন। লটারির মাধ্যমে আপনি আরেকটা গিফট পাবেন, সেটা হচ্ছে তাহসানের সাথে আপনি একটা ডিনারের পার্টি পাবেন। ভিভো কোম্পানি থেকে দুইটা অফার, স্মার্ট ওয়াচটা নিশ্চিত পাবেন। এরপরে লটারিতে যদি আপনার ভাগ্যে থাকে আপনি তাহসানের সাথে মিট করার একটা অপশন কিন্তু পাবেনই। আর যারা ফার্স্ট উইকের মধ্যে পারচেস করবেন এই কিউট একটা গিফট বক্স কিন্তু পেয়ে যাবেন। এই গিফট বক্সটার মধ্যে হচ্ছে আপনার এই স্মার্ট ওয়াচটা থাকবে, এই ভি ফিফটি ফাইভ জির এই প্যাকেটটা থাকবে, আর ফটো কাট আউটের কিছু ছবি থাকবে। এই দারুণ বক্সটা কিন্তু আপনি প্রথম সাত দিনের মধ্যে যারা নেবেন তারাই পেয়ে যাবেন। এরপরে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে কি কি পাবেন ভাইয়া? পেয়ে যাবেন এই যে প্রিমিয়াম কোয়ালিটির একটা স্পিকার, ব্লুটুথ স্পিকার, একটা হোম থিয়েটার নিশ্চিত।
নিশ্চিত থাকবে, নিশ্চিত থাকবে।
এটা আপনার পুরো একটা রুম কাঁপানোর জন্য যথেষ্ট থাকবে।
আর কি দেবেন?
এই হোম থিয়েটারের পরে পাবেন একটা নোকিয়ার বাটন ফোন, একটা একশো ছয় অথবা একশো পাঁচ, একদম নিশ্চিত।
এটাও নিশ্চিত, দুটোর যে কোনো একটা। হ্যাঁ,
এরপরে পাবেন এই যে AirPods সেকেন্ড জেনারেশন, এয়ারপডস সেকেন্ড জেনারেশনটাও পাবেন নিশ্চিত।
AirPods, হ্যাঁ, এগুলো সব নিশ্চিত থাকবে,
এরপরে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে আরেকটা স্মার্ট ওয়াচ পাবেন। এরপরে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে আলট্রাপডস প্রোর আরেকটা এয়ারপডস পাবেন। এরপরে আরেকটা লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড পাবেন, আরেকটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন পাবেন। তাহলে আপনি অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে কিন্তু এটার সাথে সাত সাতটা গিফট পাচ্ছেন, সাতটা গিফট পাচ্ছেন, একটা স্পিকার পাচ্ছেন, একটা নোকিয়া বাটন ফোন পাচ্ছেন, একটা এয়ারপডস সেকেন্ড জেনারেশন পাচ্ছেন, একটা স্মার্ট ওয়াচ পাচ্ছেন, একটা আলট্রাপডস প্রো এয়ারপডস পাচ্ছেন, একটা লেনোভো নিকব্যান্ড পাচ্ছেন, পি ফর্টি সেভেন এর গেমিং হেডফোন পাচ্ছেন।
সবগুলোই থাকবে।
ভিভো কোম্পানি থেকে নিশ্চিত একটা পাঁচ হাজার টাকা দামের ডাব্লিউ টেন এর স্মার্ট ওয়াচ আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ভাই, অনেকেই যদি চিন্তা করে ভাই আমার তো আসলে এতগুলো গিফট লাগবে না, আমাকে কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করে দেন।
তাদের জন্য এটার সাথে চার হাজার দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে। চার হাজার দুইশো টাকা ডিসকাউন্ট করে মাত্র ষাট হাজার আটশো টাকা রাখবো।
ভাই চার হাজার টাকা ডিসকাউন্ট করে কিছু গিফটের ব্যবস্থা করেন ভাই।
ষাট হাজার আটশো টাকার সাথে ডাব্লিউ টেন এর যে স্মার্ট ওয়াচ আছে, এটা তো আপনি নিশ্চিত পাবেনই পাবেন ভিভো কোম্পানির তরফ থেকে।
ওকে,
পাশাপাশি লটারিতে আপনার ভাগ্য ভালো থাকলে আপনি তাহসানের সাথে একটা ডিনার পার্টিও পেতে পারেন।
ডিসকাউন্টের পরে এগুলো পেয়ে যাবেন।
ডিসকাউন্টের পরে এই গিফটগুলো আপনি পাবেন। এই সুন্দর যে গিফট বক্সটা আছে, এটা আপনি ওই চার হাজার দুইশো টাকা ডিসকাউন্ট করার পরেও কিন্তু আপনি নিশ্চিত পাবেনই পাবেন।
ওকে
Vivo V sixty five জির ফার্স্ট সেল শুরু হবে আমাদের সেপ্টেম্বরের সাত তারিখ থেকে। সেপ্টেম্বরের সাত তারিখ থেকে সেপ্টেম্বরের তেরো তারিখ পর্যন্ত এটার ফার্স্ট উইক সেল চলতে থাকবে। যারা এই সকল গিফট সহকারে নিতে চান, আজকে থেকে এটার প্রিবুক অফার আমাদের শুরু হচ্ছে। আপনারা আজকে থেকে চাইলে এটা প্রিবুক করে রাখতে পারেন। প্রিবুক করে রাখলে যতগুলো গিফট এখানে দেখানো রয়েছে প্রত্যেকটা গিফট আপনি নিশ্চিত পাবেন। আর প্রিবুক না করলে কিছু গিফট কম বেশি কিন্তু থাকতে পারে, সেটার জন্য কিন্তু আমাকে দায়ভার করবেন না।
ওকে
অবশ্যই যারা নিশ্চিত চিন্তা করছেন ভি সিক্সটি ফাইভ যেটা কিনবেন, যে চার হাজার দুশো টাকা ডিসকাউন্টে নেবেন অথবা এই আট আটটা গিফট সহকারে নেবেন, তারা কিন্তু প্রিবুক করে রাখতে পারেন। প্রিবুক করে রাখার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে, মোবাইল নাম্বারে সরাসরি ভিডিও কলে আমাদের দোকান দেখবেন, আমাকে দেখবেন, মাত্র পাঁচশো দশ টাকা পেমেন্ট করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আমরা মেমো করে মেমোর ছবিটা আপনাকে দিয়ে দিব, আপনার নামে প্রিবুক করে রাখবো। সেপ্টেম্বরের সাত তারিখ সকাল এগারোটা বাজে আইসা আপনি আমাদের এই প্রোডাক্টটা ডেলিভারি নিতে পারবেন। এবং আমাদের দোকানে যতগুলো অফার গিফট ডিসকাউন্ট এখানে দেখা হয়েছে, সকল গিফটগুলো কিন্তু আপনি সব সময়ের জন্য পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের এই শোরুম থেকে। আর যারা এই গিফট না নেবেন, চার হাজার দুইশো টাকা তো ডিসকাউন্ট নিশ্চিত পাবেনই পাবেন।
ওকে, লোকেশনটা বলে দিন ভাইয়া।
ওকে, আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city market, basement two, দোকান নাম্বার টু। যারা না চিনবেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে সরাসরি ফোনের মাধ্যমে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে,
আর আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জের সুবিধাটাও রয়েছে। Vivo V sixty five G এই ডিভাইসটা কিন্তু আপনি চাইলে আদার্স পুরোনো ফোন দিয়ে এক্সচেঞ্জের মাধ্যমে আমাদের এখান থেকে এটা পারচেস করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে রয়েছে ইএমআই সুবিধা। আপনার হাতে যদি কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, ব্যাংকের ক্রেডিট কার্ড নিয়ে সরাসরি আমাদের দোকানে আসবেন, আপনি ইএমআই এর মাধ্যমে আমাদের এখান থেকে এই Vivo V sixty five G ডিভাইসটা পারচেস করে নিতে পারবেন। যারা যারা সরাসরি দোকানে আসতে পারবেন না, তারা এই ডিভাইসটা কিভাবে কিনবেন? তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা দেওয়া রয়েছে, এই মোবাইল নাম্বারে সরাসরি ভিডিও কলে আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন, দেন আপনি মাত্র পাঁচশো দশ টাকা আমাদের বিকাশে পেমেন্ট করবেন। আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, আমরা আপনার জেলা শহর সুন্দরবন কুরিয়ার অফিসে আমাদের এই ডিভাইসগুলো পাঠিয়ে দিব এই গিফট এবং এই ডিসকাউন্ট সহকারে। আপনি ওইখানে প্রোডাক্টটা সুন্দরবন কুরিয়ার অফিসে প্রোডাক্টটা আগে চেক করে সবকিছু ওকে থাকলে বাকি টাকা পেমেন্ট করে আপনি ফোনটা রিসিভ করে নিতে পারবেন, কোনো সন্দেহ নেই এর জন্য। অনেকেই আছে আমার এই ভিডিওটা কাট করে বিভিন্ন পেজ খুলে তিন হাজার চার হাজার টাকা দিয়ে দেখবেন পোস্ট করে দেয়। ওই সব জায়গায় আপনারা ভুলেও যোগাযোগ করবেন না, আপনাকে বিভিন্ন কলা কৌশলে আপনার কাছ থেকে টাকা হাতায় নিবে, ওগুলো হচ্ছে সম্পূর্ণ প্রতারক চক্র।
ভিডিও কলে আমাকে না দেখা পর্যন্ত কোনো প্রকার প্রোডাক্ট আপনারা অর্ডার করবেন না, আমার দোকান না দেখা পর্যন্ত প্রোডাক্ট অর্ডার করবেন না, অর্ডার করে প্রতারণার শিকার হলে আমাদেরকে দায়ভার করবেন না। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Vivo V sixty five G এই সুপার ডিভাইসটা এই দারুণ দারুণ গিফট সহকারে পারচেস করার জন্য আপনি আসতে পারেন সরাসরি Dhaka Bashundhara city, Panthapath Bashundhara সিটির বেসমেন্ট টু, দোকান নাম্বার টু, অথবা আপনি চাইলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে অর্ডার করার মাধ্যমে প্রোডাক্টটা পারচেস করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।